আমরা দেখি বিভিন্ন সভা সমাবেশে তারা বলে আল্লাহ আল্লাহ হেফাজত করবে।
বিভিন্ন সভা সমাবেশে বক্তব্যের মাধ্যমে তারা বলে আল্লাহর কোরআন তো আল্লাহই হেফাজত করবে। তাহলে চরমনাইওয়ালারা, তাবলিগওয়ালারা, হেফাজতওয়ালারা, কওমিওয়ালারা, হকপন্থী ওলামা ইকরামরা, হকপন্থী তৌহিদি জনতা তাহলে কোরআন বাস্তবায়নের আন্দোলন করে কেন?
ওয়ালারা, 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 কওমিওয়ালারা, ইকরামরা, তৌহিদি জনতা তাহলে কোরআন বাস্তবায়নের আন্দোলন করে কেন?
এটা হচ্ছে বামপন্থীদের কথা।
এটা হচ্ছে বামপন্থীদের কথা।
আমরাও বলি, আমরা যারা হক তরিকার উপর আছি, হক্কানি উলামা ইকরামের সান্নিধ্যে আছি, আমরাও বলি কোরআনকে আল্লাহ তাআলাই হেফাজত করবে।
আমরাও বলি, আমরা যারা হক তরিকার উপর আছি, উলামা ইকরামের সান্নিধ্যে আছি, আমরাও বলি কোরআনকে আল্লাহ তাআলাই হেফাজত করবে।
তবে তোমার বলা আর আমার বলার মধ্যে যদিও বা কথা ঠিক আছে, কিন্তু মতলব ভিন্ন রকম।
তোমার বলা আর আমার বলার মধ্যে যদিও বা কথা ঠিক আছে, কিন্তু ভিন্ন রকম।
তোমার বলা যে আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবে, তোমরা কেউ ইসলামের কাছে যাইও না, তোমরা কেউ মাদ্রাসার কাছে যাইও না, তোমরা কেউ মসজিদের কাছে যাইও না, তোমরা কেউ নামাজের কাছে যাইও না।
তোমার বলা যে আল্লাহর কোরআন আল্লাহ হেফাজত করবে, তোমরা কেউ ইসলামের কাছে যাইও না, তোমরা কেউ মাদ্রাসার কাছে যাইও না, তোমরা কেউ মসজিদের কাছে যাইও না, তোমরা কেউ নামাজের কাছে যাইও না।
আর আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ কোরআন হেফাজত করবে ঠিক কথা, আল্লাহর কোরআন আল্লাহই হেফাজত করবে, কিন্তু আমাদের শরীরের মধ্যে যতদিন পর্যন্ত রক্ত থাকবে, এই দেহের মধ্যে যতদিন পর্যন্ত প্রাণ থাকবে, আমরা ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, মাদ্রাসার পক্ষে থাকবো, মসজিদের পক্ষে থাকবো।
আর আমাদের বলার উদ্দেশ্য হচ্ছে আল্লাহ কোরআন হেফাজত ঠিক কথা, আল্লাহ আল্লাহ হেফাজত করবে, কিন্তু আমাদের শরীরের মধ্যে যতদিন পর্যন্ত রক্ত থাকবে, এই দেহের মধ্যে যতদিন পর্যন্ত প্রাণ থাকবে, আমরা ইসলামের পক্ষে থাকবো, কোরআনের পক্ষে থাকবো, মাদ্রাসার পক্ষে থাকবো, মসজিদের পক্ষে থাকবো।
আমরা ইসলামের বিরুদ্ধে যাব না, ইসলামের বিপক্ষে যাব না।
আমরা ইসলামের বিরুদ্ধে যাব না, ইসলামের বিপক্ষে যাব না।
যারা ইসলামের বিপক্ষে অবস্থান নিবে তাদেরকে আমাদের গণার টাইম নাই, ঠিক কিনা জোরে বলুন না?
যারা ইসলামের অবস্থান নিবে তাদেরকে আমাদের
এরপর আসুন, আমাদের সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে কেন পড়াবো?
এরপর আসুন, আমাদের সন্তানদেরকে মাদ্রাসার মধ্যে কেন পড়াবো?
আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা কেন দিব?
আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা কেন দেব?
কোরআন শিক্ষা যেই সন্তানরা পাবে, কোরআন শিক্ষা যারা পাবে তারা এই জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিবেন, প্রকৃত মানুষ বানিয়ে দিবেন।
কোরআন শিক্ষা যেই সন্তানরা পাবে, কোরআন শিক্ষা যারা পাবে তারা জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহ তাআলা তাদেরকে শ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিবেন, মানুষ বানিয়ে দিবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা রহমানের 1, 2, 3 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
রহমানের 1, 2, 3 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, রহমান কোরআন খলাকাল ইনসান।
আল্লাহ তাআলা বলেন, আমি রহমান, কোরআনকে নাজিল করেছি, কোরআন শিক্ষা দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আমি রহমান, কোরআনকে নাযিল করেছি, কোরআন শিক্ষা দিয়েছি।
খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছি।
খলাকাল ইনসান, মানুষকে সৃষ্টি করেছি।
একটু লক্ষ্য করেন, আল্লাহ তাআলা এখানে বলেছেন যে আমি রহমান, দ্বিতীয় নম্বরে বলতেছে কোরআন শিক্ষা দিয়েছি, 3 নম্বরে বলতেছে মানুষ সৃষ্টি করেছি।
একটু লক্ষ্য করেন, আল্লাহ তাআলা এখানে বলেছেন আমি রহমান, দ্বিতীয় নম্বরে বলতেছে কোরআন শিক্ষা দিয়েছি, 3 নম্বরে বলতেছে মানুষ সৃষ্টি করেছি।
আচ্ছা আপনারা বলেন, আমরা কি আগে সৃষ্টি হয়েছি নাকি আগে কোরআন শিখেছি?
আচ্ছা আপনারা বলেন, আমরা কি আগে সৃষ্টি হয়েছি নাকি আগে কোরআন শিখেছি?
আগে সৃষ্টি হয়েছি।
আগে সৃষ্টি হয়েছি, আমরা আগে দুনিয়াতে আসছি, এরপর কোরআন শিখেছি, ঠিক কিনা?
আমরা আগে দুনিয়াতে আসছি, এরপর কোরআন শিখেছি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন আমি কোরআন শিক্ষা দিয়েছি, 3 নম্বরে বলতেছেন মানুষ সৃষ্টি করেছি।
কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন আমি কোরআন শিক্ষা দিয়েছি, 3 নম্বর বলতেছেন মানুষ সৃষ্টি করেছি।
এর দ্বারা উদ্দেশ্য কি?
এর দ্বারা উদ্দেশ্য, যদিও বা আল্লাহর কথা আমাদের একটু কঠিন হচ্ছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যতদিন পর্যন্ত একজন মানুষ কোরআনের শিক্ষা অর্জন করে নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, কোরআনের জ্ঞান অর্জন করে নাই, কোরআনের ইলম অর্জন করে নাই, ততদিন পর্যন্ত একজন
যদিও বা আল্লাহর কথা আমাদের বুঝতে একটু কঠিন হচ্ছে, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যতদিন পর্যন্ত একজন মানুষ কোরআনের শিক্ষা অর্জন করে নাই, কোরআনের বিদ্যা অর্জন করে নাই, কোরআনের জ্ঞান অর্জন করে নাই, কোরআনের ইলম অর্জন করে নাই, ততদিন পর্যন্ত একজন মানুষ মাথা থেকে পা পর্যন্ত দেখতে মানুষ, সুরতে মানুষ, কিন্তু প্রকৃতপক্ষে মানুষ নয়। যখনই একজন মানুষ কোরআনের শিক্ষা অর্জন করবে, কোরআনের এলম অর্জন করবে, কোরআনের জ্ঞান অর্জন করবে, সে শুধু দেখতে মানুষ নয়, সে শুধু সুরতে মানুষ নয়, সে আল্লাহর দৃষ্টিতে, রসুলের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে সে প্রকৃত মানুষ। সুবহানাল্লাহ। সে প্রকৃত কি?
প্রকৃত কি মানুষ?
মানুষ। দেখেন, বিগত বেশ কয়েক বছর আগেও তসলিমা নাসরিন নামে একজন নাস্তিক,
দেখেন, বছর আগেও নামে একজন নাস্তিক,
এক বামপন্থী মহিলা, সে তার একটি বইয়ের মধ্যে লেখে যে আমার পেটের মধ্যে যেখান থেকে খুশি আমি সেখান থেকে বাচ্চা নিব, যেখান থেকে খুশি সেখান থেকে কি নিব?
এক মহিলা, লেখে যে আমার পেটের মধ্যে যেখান থেকে খুশি আমি সেখান থেকে বাচ্চা নিব, থেকে কি নিব, কিছু বলার নাই।
বাচ্চা নিব, কারো কিছু বলার নাই। নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন।
আচ্ছা, যেখান থেকে খুশি সেখান থেকে বাচ্চা নেওয়া, এটা কি মানুষের স্বভাব নাকি কুকুরের স্বভাব?
আচ্ছা, যেখান থেকে বাচ্চা নেওয়া, এটা কি মানুষের স্বভাব নাকি কুকুরের স্বভাব?
মানুষের স্বভাব না জানোয়ারের স্বভাব?
স্বভাব, জানোয়ারের স্বভাব।
জানোয়ারের স্বভাব। তাসলিমা নাসরিন, এই নাস্তিক তাসলিমা নাসরিন বুঝিয়ে দিল, আমি কোরআন শিক্ষা অর্জন করি নাই, এই জন্য আমি পশুর মতো কথা বলেছি।
এই নাস্তিক বুঝিয়ে দিল, আমি কোরআন অর্জন করি নাই, এই জন্য আমি পশুর মতো কথা বলেছি।
আজকে যদি আমি কোরআন শিক্ষা অর্জন করতাম, এই কথা আমার মুখ দিয়ে বের হতো না।
আজকে যদি আমি কোরআন শিক্ষা অর্জন করতাম, এই কথা দিয়ে বের হতো না।
যেহেতু আমি কোরআন শিখি নাই, আমি উচ্চ লেভেলের শিক্ষিত হওয়ার পরও আমার মুখ দিয়ে জানোয়ারের মতো আর পশুর মতো কথা বের হয়েছে।
যেহেতু আমি কোরআন শিখি নাই, উচ্চ লেভেলের শিক্ষিত হওয়ার পরও আমার মুখ দিয়ে জানোয়ারের মতো আর পশুর মতো কথা বের হয়েছে।
ঠিক কিনা জোরে বলুন না?
বলেন না।
তাহলে কোরআন শিক্ষার মাধ্যমে একজন মানুষ প্রকৃত মানুষ হয়।
তাহলে কোরআন শিক্ষার মাধ্যমে একজন মানুষ হয়, একজন মানুষ কি হয়?
একজন মানুষ প্রকৃত কি হয়? মানুষ হয়।
মানুষ হয়।
দুই নাম্বার, কোরআন কেন শিক্ষা দিব আমার সন্তানকে?
দুই নাম্বার, কোরআন কেন শিক্ষা দিব আমার সন্তানকে?
যারা কিনা কোরআন শিক্ষা অর্জন করে তারা পিতা মাতার খেদমত করে।
যারা কিনা কোরআন শিক্ষা অর্জন করে তারা পিতা মাতার খেদমত করে।
তারা কার খেদমত করে?
তারা কার খেদমত করে?
পিতা মাতার খেদমত করে।
পিতা মাতার খেদমত করে।
সূরা বনি ইসরাইল 23 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
সূরা বনি ইসরাঈল 23 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা শরীক বিশ্বাস করে আমি এক আল্লাহর ইবাদত করবা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করবা, পিতামাতার সাথে ভালো আচরণ করবা, পিতামাতার হক আদায় করবা, সৎভাবে তাদের সাথে আচরণ করবা। এই শিক্ষা কোরআন দিয়েছে। এই শিক্ষা কাজী নজরুল দেয় নাই, এই শিক্ষা রবীন্দ্রনাথ ঠাকুর দেয় নাই, এই শিক্ষা দুনিয়ার কোন পণ্ডিত দেয় নাই। একমাত্র আল্লাহ পবিত্র কালামের মধ্যে এই শিক্ষা আমাদেরকে দিতেছেন যে একমাত্র আল্লাহর ইবাদত করো, দুই নাম্বার পিতামাতার সাথে তোমরা সদাচরণ করো। সুবহানাল্লাহ। তাহলে কোরআন শিক্ষা দিচ্ছে পিতা মাতার সাথে কিভাবে সদাচরণ করতে হয়।
করতে হয়।
আজকে দেখেন বাংলাদেশের বুকে চট্টগ্রাম হচ্ছে বাণিজ্যিক রাজধানী, আর ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী।
আজকে দেখেন বাংলাদেশের বুকে রাজধানী, আর ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী।
এই ঢাকার বুকে অনেক জায়গায় বৃদ্ধাশ্রম আছে না নাই?
এই ঢাকার বুকে অনেক আছে না
বৃদ্ধাশ্রম আছে। চট্টগ্রামের মধ্যে অনেক জায়গায় বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমের মধ্যে কোনো হাফেজের মা বাবা নাই, কোনো আলেমের মা বাবা নাই, কোনো মুফতি মুহাদ্দিসের মা বাবা নাই, কোনো মাদ্রাসার মুহতামিমের মা বাবা নাই, কোনো ইমাম খতিবের মা বাবা নাই বৃদ্ধাশ্রমের মধ্যে। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তালাশ করে দেখলাম, সংবাদ প্রচার হলো, বৃদ্ধাশ্রমে যাদের মা বাবারা আছে, বড় বড় উচ্চ শিক্ষিত মা বাবারা, উচ্চ শিক্ষিত, উচ্চ ডিগ্রি লাভকারীর মা বাবারা বৃদ্ধাশ্রমে আছে, বড় বড় ইঞ্জিনিয়ারের মা বাবারা বৃদ্ধাশ্রমের মধ্যে আছে, যারা কানাডার মধ্যে বাড়ি করেছে, দুবাইয়ের মধ্যে বাড়ি করেছে, এমন কিছু উচ্চ শিক্ষিত সন্তানদের মা বাবারা বৃদ্ধাশ্রমে আছে। নাউজুবিল্লাহ। আজকে যদি তারা কোরআন শিখত, কোরআনের শিক্ষা অর্জন করত, তাহলে তারা কোনোদিন তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারত না। ঠিক কিনা জোরে বলুন না? এই জন্য 3 নাম্বার, সর্বশেষ পয়েন্ট বলে শেষ করে দিচ্ছি যে 3 নাম্বার, আমরা কোরআন শিক্ষা কেন দিব আমার সন্তানকে? যারা কিনা কোরআন শিক্ষা দেয়, তারা কোরআন শিক্ষা অর্জন করে যারা, তারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করতে পারে না। নাউজুবিল্লাহ বলেন না। যারা কোরআন শিক্ষা অর্জন করে, তারা অন্যায়ভাবে মানুষকে কি করতে পারে না? হত্যা করতে পারে না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত সারা বাংলাদেশের 56,000 বর্গ মাইলের মধ্যে আজ পর্যন্ত কোনো রেকর্ড নাই এই দেশের মধ্যে শেখ মুজিবকে হত্যা করা হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। এই দেশের মধ্যে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। এই দেশের মধ্যে জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। এই দেশে হলি আর্টিজানের মধ্যে হামলা হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। এই দেশের নারায়ণগঞ্জের মধ্যে সেভেন মার্ডার হয়েছে, সেখানে কোনো মাদ্রাসার ছাত্র নাই। এই দেশের রিজার্ভ ব্যাংক ডাকাতি হয়, এই দেশের সোনালী ব্যাংক চুরি হয়, বড় বড় ক্রাইমের সাথে কোনো মাদ্রাসার ছাত্ররা জড়িত নয়। এরপরও বলে কওমি মাদ্রাসা জঙ্গি পর্যটন কেন্দ্র, দ্বীনি মাদ্রাসা জঙ্গি পর্যটন কেন্দ্র। তাদের দাঁত ভাঙ্গা জবাব হিসাবে আমি বলতে চাই, কোন মাদ্রাসা জঙ্গি পর্যটন কেন্দ্র নয়, মাদ্রাসা হচ্ছে আদর্শ সুনাগরিক পর্যটন কেন্দ্র। ঠিক কিনা যারা বলুন না?
ঠিক।
যারা কিনা মাদ্রাসাকে তহমত দেয়, আসলে মূলত তারাই খোদাদ্রোহী, তারাই দেশদ্রোহী। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, সকলে বলুন আমিন।